হতে চেয়েছিলেন ঘরের লক্ষ্মী, হলেন বিধবা। রাজ্য সরকারের লক্ষ্মী ভাণ্ডারের ভাতা নিয়ে সমস্যায় পরিবার। টাকা ফেরত দিতে না পেরে সরকারের দুয়ারে পরিবার। ঘরের লক্ষ্মী হতে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন। দুবছর ধরে সরকারি ভাতা তোলার পর পুলিশের হস্তক্ষেপে জানা গেল আদতে তা বিধবা ভাতা। পুত্রের কাগজে কলমে হয়েছে মৃত্যু। জলজ্যান্ত ছেলের ডেথ সার্টিফিকেট পেল কোথা থেকে সরকার? বৌমার নামে মঞ্জুর হওয়া বিধবা ভাতা লক্ষ্মীর ভাণ্ডার ভেবে এতদিন খরচ করেছেন সংসারে। অন্যদিকে চব্বিশ মাসের চব্বিশ হাজার টাকা ফেরত চেয়েছে বিডিও। বেনিফিশিয়ারি হিসেবে দোষী সাব্যস্ত করে ব্যাংকের বই, আধার কার্ড রেখে দিয়েছেন বিডিও।
আমার ছেলেকে মৃত্যু করে দিয়েছে, দিয়ে আমার বৌমাকে বিধবা ভাতা করেছে। লক্ষ্মীর ভাণ্ডারের জায়গায় বিধবা ভাতা হয়ে গিয়েছে। আমি যখন জানতে পেরেছি তখন আমি মা হয়ে ওই টাকা কি ভাত খেতে পারি না ব্যবহার করতে পারি? আমি দেখেই শুনেই আমার আর ঘুম নেই, খাওয়া নেই। আমি কি করে এটা সংশোধন করবো? আমি তাই করে বেড়াচ্ছি। বই ছিল না বলতে আমি তো যাই না ব্যাংকে, বৌমা যায়, বৌমা তোলে, বৌমা আনে লক্ষ্মী ভাণ্ডার।
মানে আপনি ভাবছিলেন এটা লক্ষ্মীর ভাণ্ডার।
বৌমা কয়, মা আমার লক্ষ্মী ভাণ্ডারে এত ঢুকেছে, বই নেই তো তা জানবো কী করে?
বই তো নেই, তা বই জানবে।
ওই যে একটা কাগজ।
তৃণমূল নেতা তিন হাজার টাকার বিনিময়ে এই কাজ করে ফেরার। সম্পূর্ণ বেআইনি এবং তাজ্জব হওয়া ঘটনাটি নদিয়ার শান্তিপুর শহরের একুশ নম্বর ওয়ার্ডের বিশ্ব সুখপল্লীতে। স্ত্রী শেফালি দেবীর দাবি, প্রায় দুবছর আগে বেশ কয়েকবার লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেও যখন মঞ্জুর হয়নি, তখন প্রতিবেশী তৃণমূলের নেতা উত্তম হালদার তার কাছ থেকে কাগজপত্র সহ টাকা দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করেন। এভাবেই মাসের পর মাস টাকা জমা হয় অ্যাকাউন্টে। অন্যদিকে পাসবুক না থাকায় অ্যাকাউন্ট থেকে টাকা তুললে মেলে স্লিপ।
তৃণমূল করে, তৃণমূলের লোক সে সে আমার বাড়ি পাড়ে এসে বলল, বৌমা তোমার হলো লক্ষ্মী ভাণ্ডার হয়েছে?
হুম।
আমি বললাম কি না দাদা, আমার লক্ষ্মী ভাণ্ডার হয়নি, আমি দু জায়গায় জমা দিয়েছি লক্ষ্মী ভাণ্ডারের জন্যে, তা আমার জমা দিয়েও আমার লক্ষ্মী ভাণ্ডার হয়নি। তখন বললো ঠিক আছে, তোমার লক্ষ্মী ভাণ্ডার হয়নি, তুমি আমার কিছু টাকা দাও, আমি তোমার লক্ষ্মী ভাণ্ডার করে দেবো।
কিছু বলতে কত?
এক হাজার
এক হাজার টাকা করেছিল।
আচ্ছা,
আর বলছিল বই হওয়ার পরে তুমি আমাকে দু হাজার টাকা দেবা।
তা সে করে যাওয়ার পরে দু হাজার টাকা নিয়ে গেছিলো,
হ্যাঁ, সে বল তো সে এসে আমাকে খবরও দিয়েছে যে তোমার বইয়ে টাকা ঢুকেছে লক্ষ্মী ভাণ্ডারে, তুমি টাকা তুলে নিয়ে এসে আমাকে দাও।
তাহলে মোট তিন হাজার টাকা দিয়েছিলেন তাকে।
হ্যাঁ, মোট তিন হাজার টাকা।
সে কোথায় এখন?
সে কোথায় আমি এখনটাই খোঁজ পাচ্ছি, শুনছি যে বাড়ি নেই, বাইরে থাকে।
বাইরে থাকে, জেনে শুনে করেছে।
বিডিও অফিস থেকে বলছে কি তুমি জেনে শুনে করেছো, এই টাকাগুলো সব আমাদেরকে ফেরত দাও, সেগুলো সরকারি টাকা, তুমি দুটোই করেছো, লক্ষ্মী ভাণ্ডারও করেছো, বিধবা ভাতা করেছো, কিন্তু আমি সত্যি জানি যে এইটা লক্ষ্মী ভাণ্ডারের টাকা।
সম্প্রতি কয়েকদিন আগে হঠাৎই শান্তিপুর থানার পুলিশ বাড়িতে পৌঁছে জিজ্ঞাসাবাদ করে শাশুড়ি পদ্ম দে এবং বৌমা শেফালি দেকে। সেখানে স্পষ্ট হয় বিষয়টি।
ওর থেকে বললো কি যে টাকা সব ফেরত দেওয়া লাগবে।
তা আমি বললাম টাকা ফেরত দেওয়া লাগবে, আমি কোথার থেকে টাকা ফেরত দেবো? আমি গরিব মানুষ, জন খেটে মানুষ, আমার ছেলে রাজমিস্ত্রি জুগাইলে কাজ করে, আমার বৌমা কিছুই করে না, আমি এই বয়সে এখনও তাঁত বুনে খাই।
পুলিশের নির্দেশে মূলত মূল শাখা অফিস শান্তিপুর স্টেট ব্যাংক থেকে তারা পাসবুক নিয়ে বিগত দুবছরের স্টেটমেন্ট তুলে দেখেন তাদের অ্যাকাউন্টে ঢুকেছে বিধবা ভাতা। এরপর থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাদেরকে পাঠায় বিডিওর কাছে। বিডিও তাদের পাসবুক এবং আধার কার্ড আটকে রেখে দাবি করেন সরকারের দেওয়া চব্বিশ মাসের চব্বিশ হাজার টাকা ফেরত দিতে হবে। তাই নিয়ে দুশ্চিন্তায় পরিবার।
মাসে মাসে তুলে না, ওটা তিন চার মাস পরেও তুলি। একবার বই হওয়ার পরে আমি সাত আট মাস টাকা পাইনি, তারপরে তখনটাই যেয়ে দেখি কি এরকম চোদ্দো হাজার টাকা না ঢুকে আছে, তাই তেরো হাজার টাকা আমি তুলেছি। আমি তা আমি জানি না ওটা কিছু, আমি ভাবছি কি ওইটা হলো একসাথে টাকাগুলো জয়েন হয়ে আমার এই অ্যাকাউন্টে ঢুকেছে।
এটা কিসের টাকা পাচ্ছিলেন বলে জানতে পারছেন?
এটা লক্ষী ভাণ্ডারের টাকা।
সেটাই ভাবতেন।
হ্যাঁ, আমি সেটাই ভাবছি।
লক্ষ্মী।
শাশুড়ি পদ্ম দিয়ে জানালেন, এতদিন না জেনে নিজের একমাত্র জলজ্যান্ত সন্তানের জন্য সরকারি ভাতা হিসেবে বৌমার প্রাপ্য অর্থ দিয়ে চলেছে সংসার। তবে জেনে আর খেতে পারবো না সেই টাকা। কিন্তু যে তৃণমূল নেতা সেই টাকা নিয়ে এত বড় সর্বনাশ করে দিল তার কি হবে?
মৃত্যু সার্টিফিকেট না হলে কি করে করলো?
আমি তো লক্ষ্মী ভাণ্ডারের কাগজ দিয়েছি আমার।
ডেথ সার্টিফিকেট নেই, আমার ছেলেকে ডেথ সার্টিফিকেট করে দিয়ে লক্ষী ভাণ্ডার না করে বিধবা ভাতা করলো, যে করেছে তার কাছে যেতে হবে।
তবে এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রাজ্যের বিরোধীদের দাবি, কেন্দ্রীয় সরকারের টাকা বেনিফিশিয়ারিদের কাছ থেকে কাটমানির অর্থ নিয়ে এভাবেই তছরূপ করছে শাসক দল।
ব্যাপক দুর্নীতি আমাদের শান্তিপুর ব্লকে, ব্যাপক দুর্নীতি। এবং দেখা যাচ্ছে বার্ধক্য ভাতার আবেদন করেছে বা লক্ষী ভাণ্ডারের আবেদন করেছে, তাকে বিধবা ভাতা দিয়ে দিয়েছে। এবার সে তো আর জানে না তার টাকা ঢুকছে, তিনি জানেন লক্ষী ভাণ্ডার পাচ্ছেন অথবা বিধবা ভাতা পাচ্ছেন। এবার দেখা যাচ্ছে পরে বিডিও টাকা ফেরত চাইছে। শান্তিপুর ব্লক অফিসে তৃণমূলের ক্যাডারদের তাদের ভাড়া করে নিয়ে এসে রাত্রিবেলায় রাতের অন্ধকারে মদ, মাংস, মৎস্য এসব চালু করে এই ভাতাগুলো করা হয়েছে এবং মানুষের সর্বনাশ করা হয়েছে।
অন্যদিকে তেইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর উৎপল সাহা জানিয়েছেন, ওই তৃণমূল নেতার দুর্নীতি স্বীকার করলেও তিনি বলেন ওই তৃণমূল নেতা বড় কোনো পদে ছিলেন না।
দল এখন সবাই করে, সেইভাবে যে একদম উপর নেতৃত্ব বা ওয়ার্ডের মানে নেতৃত্ব দেওয়া সেরকম কিছু নয়। হয়তো কোনো এক সময় মিশেছে, এখনও হয়তো সময় থাকে নেই, তবে ও আমি যতদূর জানি নিজের কাজেই ব্যস্ত। ইদানিং কোনো পার্টির সাথে খুব একটা সংস্রব নেই। পদক্ষেপ আছে তারা নিতে পারে, আমাদের তো কিছু বলার নেই, আমরা তো কোনো পক্ষ নিচ্ছি না যেদিকে। তবে যে করেছে, যারা করিয়েছে, দুপক্ষই কিন্তু সমানভাবে দোষী।
এখন প্রশ্ন উঠছে ভুল কার? দিনের পর দিন বেনিফিশিয়ারি টাকা তুলেছে অথচ জানে না প্রশাসন দপ্তর, তাহলে এই দায় কার? Bureau report, Bangla Darshan.